Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। আজ সোমবার আর এখন বাজে সকাল 7টা। 7টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি আজকে। সকাল সকাল দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে এই যে টবের ঘাসগুলো পরিষ্কার করছি আর এই যে মাটিগুলো একটু খুঁড়ে দিচ্ছি। মাটিগুলো খুঁড়ে না দিলে না জলটা ঠিকঠাক পাচ্ছে না, ওপর থেকেই জলটা পড়ে যাচ্ছে, কেমন শ্যাওলা শ্যাওলা পড়ে গেছিলো। ওই জন্য ভাবলাম টবটা আজকে টবগুলো পরিষ্কার করে নিই। আর মাটি দেখো কি সুন্দর একটা কড়ি এসছে, পুরো কদিন আগে একটা ছেটে দিয়েছি আর এইটুকুনি ডাল রেখে দিয়েছিলাম, ডালটা থেকে কড়ি এসছে। আর এই নয়নতারা গাছগুলো দেখো কত গাছ হয়েছে, নয়নতারা গাছগুলো বীজ পড়ে প্রচুর প্রচুর গাছ হচ্ছে। তো টবগুলো অনেকগুলো টব রয়েছে, এখন অনেকটা সময় লাগবে। আর ওদিকের কাজ বাজ বাসি কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা বাসন মাজা হয়ে গেছে। এখন এই টবগুলো পরিষ্কার করে নিয়ে আমি যাব স্নান করতে। আর মিঠি এদিকে ঘুম থেকে উঠে গেছে, আজকে তাড়াতাড়ি উঠেছে মিঠি ঘুম থেকে। তো চলো আগে টবগুলো ঝটাফট পরিষ্কার করে নিই। দেখো মাটিগুলো পুরো এঁটে গেছে একদম। শেকড়গুলো আবার কেটে ফেলবো না তো?
বেশি গাছের গোড়াতে বেশি চাপো না, তাহলে ওই সব কেটে গেলে মরে যাবে গাছ।
শেকড় তাই তো।
পারে।
জল দিচ্ছি তো গাছে, তুমি দেখতে পাচ্ছ না?
বাবা।
বাবা, নতুন কালে সান। চেষ্টা চালিয়ে যাও, চেষ্টায় ত্রুটি রেখো না।
জলই তো পড়ে না,
লোকে খাওয়া জল পাচ্ছে না এদিকে, এই জল। চলুন এবার বেশি জল অপচয় করতে হবে না।
জল অপচয় করতে হবে না।
হুম, জলটা খুব ঠান্ডা না? বাঁশতলায় না জল খুব ঠান্ডা।
না।
এখন বাজে 9:30, আর ও বাজার থেকে চলে এসেছে, খুব তাড়াতাড়ি চলে এসেছে। দেখো বাজার টাজার করে অনেক কিছু নিয়ে এসেছে সবজি আজকে।
কি নিয়ে এসছে?
আর পাতা বই আর দেখো খাবার অনেক কিছু নিয়ে খুলবো, খুলতে পারছি না।
বই আর অনেক খাবার নিয়ে এসছে তোমার জন্য। হ্যাঁ,
এটা কি সবাই, এটা কি ডাল?
ডাল আছে,
আর এটা কি?
ওটা ডাল,
পাঁপড়, পাঁপড়,
এটা পাপড়।
ওটা পাঁপড়, আর
তোমাদের
কি এটা?
ইয়ে হুম
মিঠি আজকের থেকে খাতায় লিখবে, স্লেটে আর লিখবে না, তাই তো?
হুম হুম
হ্যাঁ, তা বলো তুমি বন্ধুদেরকে
আমি আর সেলেতে লিখবো না, সেলেট ভেঙে আছে। এবার
কি কি সবজি নিয়ে এসছে। দেখো আজকে সবজি নিয়ে এসছে টমেটো, কচুর গাঠি, কচুর গাঠি নিয়ে এসছে। আজকে কি কি রান্না করবো সেটাই ভাবছি। এই কদিন মাছ আর মাংস খেতে খেতে ওদের আর ভালো লাগছে না, তাই বললো আজকে নিরামিষ কিছু করো, সবজি বানাও আজকে। বেগুন নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো, পটল, পটল উচ্ছে, কত সুন্দর উচ্ছেগুলো।
বেগুন।
হ্যাঁ বেগুনও তো নিয়ে এসছে, বেগুন।
আর
দেখি এখন কি রান্না করব।
মাথা গুলিয়ে গিয়েছে তোমার এত কিছু দেখে।
এত সবজি রয়েছে আজকে ঘরে, কোনটা থেকে কোনটা রান্না করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, চলো আজকে রান্নাটা স্টার্ট করি। আর কি কি রান্না করবো আগে গুছিয়ে নিই।
তো ভাজাভাজির জন্য দেখো এদিকে সব সবজি কেটে নিয়েছি। কি কি ভাজা করব দেখো, এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা, এই যে বেগুন, উচ্ছে। তো ভাজাভাজির জন্য সবজি কাটা হয়ে গেছে, তো আগে ভাজাটা বসিয়ে দিই। আর ওদিকে ওকে বললাম একটুখানি সবজিগুলো কেটে দিতে তরকারি। আর এই দেখো টমেটো চাটনি করব। তো চলো রান্নাটা স্টার্ট করি।
আজকে বেশি কিছু রান্না করলাম না, শুধু কয়েকটা ভাজা আর চাটনি, আর এদিকে কচু বেগুন আলুর তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। মিঠির ভীষণ খিদে পেয়ে গেছে। মিঠি স্নান করার পরে শুধু বলবে খিদে পেয়েছে, এক সেকেন্ডও দেরি করলে চলবে না। তো রান্না প্রায় হয়েই এসছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে কচু বেগুনের তরকারি, এই যে চাটনি, আর এই যে পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজাগুলো মিঠির খুবই খুবই পছন্দ। আর এই যে বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা। তো ভাজা ভাজিটাও মিঠি খুব পছন্দ করে। আজকে আর ডাল টাল করিনি। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। মিঠিকে এখন খেতে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আজকে আমার মা কি রান্না করেছে, কি কি।
মিঠির খাবার গোছানো হয়ে গেছে, মিঠি এখন খাবে।
মামা আচারটা কিসের বানিয়েছে?
তো আজকের মেনু এই যে, হ্যাঁ
আচারটা কিসের বানিয়েছে মামা?
টমেটো না, তুমি কিন্তু খাবার নষ্ট করো, আমি তোমাকে খাইয়ে দেবো।
না না, আমি একা একা খাবো।
আমি খাইয়ে দেবো বলেছি কিন্তু,
না প্লিজ প্লিজ, আমি একা একা খাবো, প্লিজ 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 খাবো আমি একা।
আমি খাইয়ে দেবো বলছি তো। খাবার নষ্ট করবে না, নষ্ট করবে না তো?
না না না।
হ্যাঁ সত্যি বলছো তো?
হুম।
দেখো প্রতিদিন মিঠিকে খাবার দেবো, একটু ফোঁটা খাবে না, সব ঘেটে ঘুটে রেখে উঠে চলে যাবে।
ওকে এখন খাইয়ে দেবো। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।